আলহামদুলিল্লাহ, আমার একটা মাত্র কন্যা সন্তান। আমি ও জন্ম নেওয়ার পর ওরে আমি কোনো কিছু দিতে পারি নাই। তো আজকে একটা চেন, একটা হাতের ব্রেসলেট নিয়ে আসলাম, আজকে আমার মেয়েকে দিব। আমার একমাত্র রাজকন্যা, তার জন্য আমি একটা হাতের ব্রেসলেট নিয়ে আসছি। এই যে, এই যে আম্মু আম্মু আম্মু, তোমার জন্য এই দেখো একটা চেন, একটা ব্রেসলেট নিয়ে আসলাম। আমার সাধ্য অনুযায়ী, আসলে যে আহামরি কোনো কিছু দিতে হবে তাও না। এই যে আমার মেয়ের জন্য, এই তো আমার আম্মুর হাতে পরিয়ে দিলাম হাতের ব্রেসলেটটা। এই যে আম্মু, তোমার এই যে হাতের ব্রেসলেট, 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 দাঁড়াও চেনটাও পরাইয়া দেই। এই যে তোমার জন্য চেন নিয়ে আসছি, চেন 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 চেন। এই যে নাও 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 আব্বু, এই যে তোমার চেন। এই তো চেনটাও পরিয়ে দিলাম আমার কন্যা সন্তানকে। আম্মু এই যে দেখো তোমার চেন পরাই দিলাম, চেন চেন। তো অনেকেই আবার আমার কন্যা সন্তানকেও দেখতে চেয়েছিলেন। এই হচ্ছে আমার কন্যা সন্তান, আসলে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে আম্মা, এই যা আব্বা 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 বাবা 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 বাবা। আমি একটা কথা শুনেছি, যদি সংসারে কন্যা সন্তান আসে তাহলে সংসারে উন্নতি হয়। আসলে এটার আমি বাস্তব প্রমাণ যে আমার একটা কন্যা সন্তান আসার পর আমি বুঝতে পারলাম যে আসলে সংসারে উন্নতি হয়। আমার এই মেয়েটা জন্ম নেওয়ার পর আলহামদুলিল্লাহ আমি কোনো দিক দিয়েই মানে ঝামেলায় পড়ি নাই, কোনো দিক দিয়েই পিছিয়ে যাই নাই, সবসময় আমি আগেই আছি। যে কোনো কাজে যাই আমি সেই কাজেই সাকসেসফুল হইতেছি। কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহ তাআলা যারা কন্যা সন্তান দেয় আর যে পায়, এটা হচ্ছে আসলে তার বড় ভাগ্যের বিষয়। যদি আপনি কন্যা সন্তানের বাবা হন কখনো মন খারাপ করবেন না। আর আপনি মন খারাপ করলেই বা কি, আপনাকে যদি আল্লাহ তাআলা কন্যা সন্তান দেয় ওইটা কি আপনি মন খারাপ করে ছেলে সন্তান বানাইতে পারবেন না? আল্লাহ তাআলা যেইটা আপনারে খুশি হয়ে দিব ওইটাই খুশি মনে নেবেন, কখনো মন খারাপ করবেন না। এই যে আম্মা হাসতাছে, হাসতাছে রে আম্মু, হাসতেছে তুমি, দেখছেন কন্যা সন্তানের কথা শুনে হাসতেছে। তো আল্লাহ তাআলা যারে যেটা খুশি হয়ে দেয় ওইটাই আপনি খুশি মনে নিবেন, সংসারে উন্নতি হবে। আর আমি চেয়েছিলাম কন্যা সন্তান, আল্লাহ তাআলা আমার কন্যা সন্তান দিছে, আমিও খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ খুশি থাকলে আমি খুশি কেন থাকবো না? আমিও অবশ্যই খুশি। আর কন্যা সন্তান হওয়াতে তো আমার কোনো ক্ষতি হয় না, লোকসান হয় না, আমি আরো লাভবান হচ্ছি। কন্যা সন্তান হওয়াতে আমার সংসার উন্নতি হইতেছে, আমি যে কাজে যাইতেছি সেই কাজে সাকসেসফুল হইতেছে। আল্লাহ তাআলা কন্যা সন্তান এটা হচ্ছে বড় নিয়ামত। আল্লাহ তাআলা যারে দেয় খুশি হইয়া মন খুশি করে নিবেন, কখনো মন খারাপ করবেন না। আম্মু সবাই একটা টাটা দাও তো, একটা টাটা দাও, টাটা দাও, টাটা টাটা টাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল দোয়া ভালোবাসা। আল্লাহ হাফেজ।